Flashlight off.
হ্যাঁ, আজকে নাগ আঁকাতে হয়, তো আমি যেরকম পেরেছি সেরকমই আঁকিয়েছি, জানি অতটা ভালো হয়নি, তবুও একটু চেষ্টা করলাম।
দেখি দেখি না, সুইটি কিন্তু আমাদের এদিকে কমপ্লিট।
এইদিকে দেখো সোনা বসেছে আমাকে হেল্প করতে, ও আমাকে লুচি বেলে দিচ্ছে। এই যে দেখো লুচি কত সুন্দর।
দেখুন কতগুলো ও দেখো, তোমাকে আমি এগুলো করে দিচ্ছি। হ্যাঁ।
তো বন্ধুরা এখানে তো কালকে দেখেছি, কিন্তু আজকে নতুন করে আবার দিয়েছি। মানে কালকে যেগুলো ছিল সেগুলো সবগুলো সাইডে থাকবে, এগুলো সরানো যাবে না। তো এগুলো আজ আজকে আর কি ঠাকুরের পাশেই থাকবে। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে মনসা পূজা, তাই মনসা পূজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এদিকে কিন্তু মোটামুটি আমার সব কিছু রেডি করা হয়ে গেছে, আর এখন শুধু বাকি আছে ফলগুলো কাটা। তো ফলগুলো কিন্তু আমি এখনই কাটবো না, কারণ বেশি আগে থেকে ফলগুলো কেটে রাখলে না লাল হয়ে যায়। তো ঠাকুরমশাই আসার কিছুক্ষণ আগেই আমি ফলগুলো কাটবো। তো ঠাকুরমশাইকে ফোন করা হয়েছে, বললো আর কিছুক্ষণ পরে আসবে, তো সেই মতে আর কি ফলটা পরে কেটে নেব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আরও একটা কাজ বাকি আছে এখানে, যেখানে আর কি দুধ কলা দিতে হয়। এই যে ডোঙাগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে কিন্তু একটা করে কচু ফুল, তারপর হচ্ছে আরও অনেক রকমের ফুল দিতে হয়, পাঁচটা করে কচু পাতা দিতে হয়। আর এই যে এটা দেখতে পাচ্ছ ডোঙাটা, এটা কিন্তু একটা পাশের বাড়ির দিদির, তো ও আর কি এখানে দিয়ে গেছে, আমাদের এখানেই অঞ্জলি নিবে। আর এখানে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। আর এগুলোর মধ্যে কিন্তু নাগের দুধ কলা দিতে হয়। তো এই কাজটা করা হয়ে গেলেই কিন্তু এখানে মোটামুটি আমার সব কিছু কমপ্লিট। তো এখন কিন্তু ফলগুলো নিয়ে বসে পড়েছি, কারণ এখন ফলগুলো কেটে একটু সাজুগুজু করে নেব। আসলে নাইটিটা ছেড়ে শাড়ি পরে নেব, তো সেই জন্যই আর কি ভাবলাম যে শাড়ি পরতে একটু লেট হবে, তাহলে চলো আগে ফলগুলো কেটে নিই। এই শাড়িটা আমাকে আমার বাবার বাড়ি থেকে আমার বড় জেঠি দিয়েছিল, তো এটাই আজকে পরবো।
প্রচণ্ড গরম, তবুও কিছু করার নেই, কারণ বাড়িতে পুজো হচ্ছে আর পুজোতে শাড়ি না পরলে না ঠিক ভালো লাগে না। তো চলো এই গরমে নতুন শাড়ি নতুন ব্লাউজ পরে আবার আসছি।
একটু দুধ দাও আর জল দাও।
আমা দুধের ওই মগটা কোথায়? এগুলোর মধ্যে
আর ওগুলো আসনে দিয়ে দাও।
ওম বৃহস্পতি ব্রাহ্মণ ভাস্করে বিষ্ণু তেজস জগত সচিত ব্রহ্মহম করিষ্যামি। সর্ব ওম পদ্মনাভ ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়াসনিতম অত্র অধিষ্ঠান কুরু মম পূজা ক্রিয়ান। ওম অত গন্ধোষ্পং পদ্মনাগায় নমঃ। জরৎকারু মণিপত্নী মনসা দেবী জগতায় পুষ্পাঞ্জলি। ওম শ্রী শ্রী অষ্টনাগ সহিত প্রদীপ দেখে দিও। বলো ওম শ্রী শ্রী অষ্টনাগ সহিত মনসা দেবী সপরিবার।
তো এই যে দেখো দুধ, আর এখন যাব দুধ কলা ভাসাতে। আমাদের নিয়মে আজকে দুধ কলা ভাসাতে হয়। তো চলো সামনে মা সোনা, তারপর পাশের বাড়ির দিদি, সবাই যাচ্ছি।
সোজা না না, এদিকে নদী নাকি?
রোদ্রের জন্য দেখাই যায় না।
আর রোদের জন্য হাঁটা যায় না।
তো এই যে দেখো নদী, ওই যে আমরা কিন্তু নদীতে চলে এসেছি। তো এখন কিন্তু নামবো আমরা নদীতে। ওই যে মা সোনা দিদি। হুম, ওই দিক দিয়ে নামো, ওই যে সামনে।
আরে ওই দিকে নাম্বার, ওখানটা কিন্তু এইখানে লাগবে, ওখানে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখা যায়।
আরেকটু আগে দাও, আটকাবে না। না এখানে যেন আটকাবে না। তিতলি যেখানে আছে ওইখানে দিলে আটকাবে না। खुद गिर जाएंगे लेकिन मोबाइल नहीं गिरने देंगे। खुद मर जाएंगे, मोबाइल को मरने।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু আগাইতে হবে।
চলো আসো। তো দেখতেই পেলে কিন্তু দুধকলা ভাসানো হয়ে গেছে। তো নদীতে এসেছি অনেক দিন পরে, এমনি থেকে না আসাই হয় না নদীতে। আমার না খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল আর কিছুক্ষণ থাকি নদীতে, কিন্তু থাকা হবে না, কারণ বাড়িতে এখনো অনেক কাজ আছে। তো চলো, আর ওই যে দেখো ওরা একদম সামনে চলে গেছে। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো খিচুড়িটা আগে করেছি, আর এখন হচ্ছে সবজিটা বসিয়েছি। এই যে এদিকে খিচুড়ি, আর এখন এইদিকে হচ্ছে সবজি। সেই তো তখন দেখেছিলে যে আমি কিচেনে ছিলাম। আসলে কি অনেকক্ষণ আগেই কিন্তু রান্না হয়ে গেছে। হচ্ছে কয়েকজন এসেছিল প্রসাদ নিতে, তো প্রসাদ নিয়েছে। আর কি বলবো, এখন দেখো বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি হওয়ার আগে না প্রচণ্ড হাওয়া ছেড়েছিল, তো হাওয়াটা একটু কমলো, কিন্তু এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে। কি বলবো,
চেয়ারগুলোর অবস্থা দেখে আবার কেউ ভেবো না যে হাওয়া এসে চেয়ারগুলোকে উল্টে দিয়েছে। আসলে এগুলো কিন্তু আমি নিজেই করেছি, কারণ বৃষ্টি হচ্ছিল, জলটা যেন চেয়ারে জমে না থাকে, তো সেই জন্য এরকম করে রেখে দিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু রাত হয়ে গেছে, আর মা হচ্ছে এই সময়টায় প্রসাদ দিচ্ছিল লোকজনদেরকে, তো তাই একটু আমি ভিডিও ক্লিপটা নিতে পেরেছি। আসলে না নিজে নিজে যেহেতু ভিডিওগুলো করি, আর মাঝে মধ্যে মেয়ে একটু ভিডিওগুলো করে দেয়, কিন্তু সবসময় তো আর সম্ভব হয়ে ওঠে না, তাই যতটুকু পারি নিজে নিজেই করি। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। তো তোমরা কিন্তু ততক্ষণ খুব ভালো থেকো।